কথা বলুন ঠিক কিনা? জুনাইদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহি বুগদাদ শহরের ভিতরে, বুগদাদ শহরের ভিতরে একজন পালোয়ান ছিলেন, শক্তিশালী বীর ছিলেন। থাকা সত্ত্বেও ওই বাদশা ওই বুগদাদ শহরের ভিতরে জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বুগদাদ শহরের বাদশা বলতেছেন, আমার পালোয়ানের সাথে কে কুস্তি করে আমার পালোয়ানকে হারাইতে পারবে তাকে আমি 1 কোটি দেরহাম দিয়ে দিব, 1 কোটি দেরহাম দিয়ে দিব। তো এই যে বিশ্বকাপের জন্য দেখছেন অনেক রাষ্ট্র অনেক কিছু চেষ্টা করেছে, কিন্তু বিশ্বকাপ একজনই নিছে। কথা বলুন তো, আমাদেরও 73টা কাতার হবে। কয়টা কাতার হবে? মুসলমানের ভেতরে কয়টা কাতার হবে? 73টা কাতার হবে। 72টা কাতার, 72টা কাতারে দাড়ি থাকবে, টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, ঢিলা থাকবে, কুলুপ থাকবে, মেছুয়া থাকবে, নামাজি হলো হবে, ফরেজগার হবে, থাকা সত্ত্বেও তারা বিনা হিসাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলুন। কথা হয়েছে, ইমান যদি ঠিক না থাকে ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাইতে যাইতে। বুগদাদি রহমতুল্লাহি আলাইহি, জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বাদশা যখন পালোয়ান বলেছে, আমার পালোয়ানকে যে হারাইতে পারে তাকে আমি 1 কোটি দেরহাম দেব, কেউ তো ডরে আসে না। বাবা বলেন, যদি আপনাদের এই এলাকার ভিতরে যদি কোনো পালোয়ান থাকে তার সাথে কেউ যাবে কুস্তি করার জন্য? যাবে? কেউ তো কুস্তি করা যায় না। আর এই মুহূর্তে নবীর একজন বংশ, কে বাবা? নবীর বংশ। 3 দিনের অনাহার। কয় দিনের? 3 দিনের অনাহার। ওই ব্যক্তিটা আস্তে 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 যেখানে পালোয়ানেরা খেলবে, কুস্তি খেলা হবে, সেখানের ভিতরে ঘোরাফেরা করতেছে। কিতাবের ভাষা কিন্তু বাবা কুস্তি খেলা এক প্রকারে জায়েজ, কিন্তু অন্যান্য খেলা কিন্তু জায়েজ না। তো বাবা ওই কুস্তি খেলার জন্য দেখতে আসছেন। তো মানুষের কাছে শুনতেছে সে মুসলিম। কে? জোরে বলেন কি? মুসলিম। তো বলতেছে সে রসুলকে ভালোবাসে। তো আওলাদের রাসূল মনে মনে বলতেছে, আমি 3 দিন ধরে অনাহার, কিছু খানা খাই না, পেটও খানা নাই, আমি কি করি জুনাইদের কাছে একটু এই কুস্তি করে দরকার হলে আমি এখানে আমার জীবনটা দিয়ে দিব। তো দেখি জুনাইদ যদি নবীর পাগল থাকে, যদি আমার কিছু সহযোগিতা করে, যদি সহযোগিতা করে। তো কুস্তি খেলার ভিতরে যারা লেফারি পাশের মধ্যে ফো দিচ্ছে, আব্বা লেফারি আছে না? কথা বলেন, রেফারি ফা দিচ্ছে, কে আছেন?
এই খেলার ভিতরে জুনাইদের সাথে খেলবে, লড়াই করবে, কেউ হাত তোলে না, সাহস নাই। জুনাইদ পালোয়ান ছিলেন, এক আছাড় দিয়ে শেষ করে ফেলতেন। আওলাদের রাসূল হাত তুলছে, মানে হাতির লগে কি মশা পারবো? কথা কোন, মানে সিকনা মেকনা একবার যদি কে ফুটবলের মধ্যে খেলাবে তো ওটা কবে হ্যাঁ বাইরে নামা, কথা বলেন নামাইতো না। ও তো সিকনা বেটা হাত তুলছে, কয় রে হ্যাঁ তুলছে কে রে, লেফাই কয় হাত নামা, কেউ উঠে না, ওই উঠে তো ধমক দিছে, হাত নামাইলেছে। আবার বলছে কে আছে, আবার আওলাদের রাসূল হাত তুলছে। আবার বলছে কে আছে, আবার হাত তুলছে। হাত তোলার পরে বলতেছে, দর্শকে বলতেছে, দর্শকে গরম হয়ে গেছে, কই এই ইয়ারে মশাটা নামাইতেছেন দিকি। পরে আওলাদের রাসূলকে নামাই দিছে। আর জুনাইদ বোচিং করার জন্য, তার নিজের পরিকল্পনা করার জন্য নিজে প্রস্তুতি নিচ্ছে। আর বলতেছে, তুই কি জানোস না আমি কে? আমি জুনাইদ পালোয়ান, তুই আমার সাথে আসো কুস্তি করার জন্য, তুই জানোস আমি কে? জুনাইদ, আমি জানি। তুমি জানো জুনাইদ আমি কে? জুনাইদ কে তুই? আমি আরব থেকে এসেছি। জুনাইদ, আমি হলাম আওলাদে রাসূল। নবীরে আওলাদে রাসূল। জুনাইদ সাথে সাথে বেহুশের জমিনে পড়ে গিয়েছে। ডাক দিয়ে বলে, তুমি কে? আওলাদে রাসূল। আমি আওলাদে রাসূলের সাথে কুস্তি করব না। ছিল কি সিংহ, হয়ে গেছে বিড়াল। কি হয়ে গেছে? জুনাইদ, ও জুনাইদ, তুমি কুস্তি করার খেলার জন্য না পাইরো না রে জুনাইদ। জুনাইদ, হাজার হাজার লক্ষ জনতা দেখতেছে রে জুনাইদ, তুমি যদি আজকে কুস্তি না করো, ও জুনাইদ, আমি আওলাদের রাসূল 3 দিন ধরে কোনো খানা খাই না, পেটে কোনো খাবার না। জুনাইদ, ও জুনাইদ, আমি শুনেছি তুমি রহমাতাল লিল আলামিনকে তুমি ভালোবাসো। জুনাইদ, আয় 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 আমার কাছে আয়। জুনাইদ রে, ও জুনাইদ, তুই আজকে কুস্তি খেলার ভিতর যদি হেরে যাস আর আমি যদি জয় হয়ে যাই, আজকে আমি ওই কোটি দেরহাম নিয়া আওলাদের রাসূলের মুখে আমি হাসি ফোটাবো। জুনাইদ, রহমাতুল্লাহি আলাইহি, আওলাদে রাসূল পিছন দিয়া বুকের মধ্যে আঞ্জাদা ধরিয়া জুনাইদ লাফ দিয়া আওলাদে রাসূলকে বুকের মধ্যে রাখিয়া জুনাইদ চিত করিয়া জমিনে পড়ে গেছে। দোষে বলে আমরা মানি না, জুনাইদ হাঁটতে পারে না, জুনাইদ হাঁটতে পারে না, জুনাইদ পালোয়ান শক্তিশালী আমরা মানি না। লেফারি বাঁশির মধ্যে ফু দেয় না, আবার বলতেছে আবার কুস্তি লাগক, এমনি ভাবে আবার লেগেছে, আবার জুনাইদ পড়ে গিয়েছে, এমনি ভাবে আবার পড়ে গিয়েছে। তৃতীয় মাথায় জুনাইদের চোখের পানি ফালায়া ফালায়া বিনায়া বিনায়া আওলাদে রাসূলের যখন এশকের ভিতরে রেখে গেছে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দেও গো শাহে মদিনা, দিদার দেও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে হাফেজ জুনাইদ লাগিয়া যখন জমিনে পড়ে গেল, বুগদাদি রহমতুল্লাহ আলাইহি জুনাইদ পালোয়ান পড়ে গেল। রাজা মানে না, দর্শক খেপে গেছে। আর পুরস্কার আওলাদে রাসূলের হাতে যখন তুলে দিয়েছে, আওলাদে রাসূলকে সবাই জাদুঘর ভাবে ভাবতেছে। আওলাদে রাসূল পুরস্কার নিয়ে মাঠ থেকে চলে গিয়েছে। জুনাইদকে রাজা বলে, পো পালোয়ান, তোমাকে আর আমার বাড়িতে রাখা যাবে না, আর মোটা অঙ্কে তোমাকে টাকা দেওয়া যাবে না, আর তোমাকে আমি আর খাওয়াবো না, তুমি যাও যাও যাও, আমার রাজপ্রাসাদ থেকে তুমি বিদায় হয়ে যাও, গেট আউট। এমনি ভাবে জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও রাজা সাহেব, আর আমি ওই রাজ্যতে চাই না, এমন রাজার সন্ধান পেয়েছি তার কোনো শেষ নয়। জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি হেঁটে যায় আর চোখের পানি ফালায় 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 বিনায়ে বিনায়ে কান্দে। কানতে কানতে যখন বাড়ির দিকে চলে গেল, বাড়ি থেকে যাওয়ার পরে গভীর রজনীতে রাত হয়ে গেল। জুনাইদ নামাজের মুসলার মধ্যে পড়িয়া চোখের পানি ফালায় ফালায় বিনয়ে বিনয়ে কান্দে, কানতে শুরু করলো। এমনি ভাবে দেখা যাচ্ছে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন জুনাইদ নামাজের মুসলার মাঝে দয়াল নবীজি পিছনে ডাক দিয়ে কই, জুনাইদ, ও জুনাইদ, আর কান্দো না, চেয়ে দেখো দিনের দুজাহান তোমার সামনে উপস্থিত। জুনাইদ মাথা উঠায়া দেখে দয়াল নবী রহমাতাল লিল আলামিন পিছনে দাঁড়িয়ে রয়েছে। জুনাইদকে মাথার মধ্যে যখন হাত বোলাচ্ছে, রহমাতাল লিল আলামিনের যখন সুঘ্রাণ পাইয়া তো কদমের মধ্যে বলে, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াদারি চাই না, আমি আপনাকে চাই। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে যাইয়া।